বিয়ের ভয়ে স্কুলে আশ্রয় নিল ছাত্রী।
টেনে বের করতে পারি, সত্যি কথা কিরকম করে বের করতে হবে। কেন নিয়ে এসছেন?
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি সংহিতা শিরোমণি।
বাড়ি থেকে বিয়ের আয়োজন করেছিল অষ্টম শ্রেণীর এক ছাত্রীর। বিয়ের আতঙ্কে বাড়ি থেকে লুকিয়ে পালিয়ে বান্ধবীর বাড়িতে লুকিয়েছিল দুদিন।
আসছে এরকম বলার পরে আমি চলে গেছিলাম। বলতে হঠাৎ করে গাড়ি এসেছিলো, গাড়ি এসে আমাকে বলছে চল সেখানে যে মেলা টেলা হচ্ছে সব দেখে আমি 3 বছর ঘর থেকে কোথাও বেরোয়নি বলে আমাকে নিয়ে গেছিলো। দুদিন পর হঠাৎ করে আমাকে বলছে দেখাশোনা আছে, তুই মানে আমাকে রেডি হতে বলছে। আমি রেডি হয়ে গেছি, মানে বসতে তো হবে যেহেতু আসছে, আমি বসে পড়েছিলাম।
তো কে বলছিল এটা তোকে?
ওটা আমার ঠাম্মার বোন বলছিল।
আচ্ছা,
বলার পর আমার সবাই সাজালো, সাজানোর পরে আমাকে বসালো, আমিও বসে পড়েছিলাম। তার সকালের দিকে, মানে তার পরের দিন সকালের দিকে আমাকে বলছে স্নান কর।
বৃহস্পতিবার স্কুল গিয়ে বিয়ের ভয়ে আর বাড়ি ফিরতে চাইল না ঘাটাল ব্লকের আলুই হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী রানী মাইতি।
তোর কিছু ভয় হচ্ছে কি বাড়ি যাওয়ার জন্য, বাড়ি যেতে?
হ্যাঁ, ভয় হচ্ছে, কারণ আজকে না আপনারা যাবেন, আমাকে আজকে মারবে না, দুদিন পর তো মারতে পারে যে কেন গেছিলি, কেন স্যারকে বলেছিস, কেন পুলিশ টুলিশ করেছিস, সেই জন্য।
আচ্ছা।
প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে স্কুল কর্তৃপক্ষ ছাত্রীটিকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করল। আলুই স্কুলের ইংরেজি শিক্ষক তথা কন্যাশ্রীর নোডাল টিচার সুদীপ বাগ বলেন, ছাত্রীর পরিবারের লোকেদের কাছ থেকে মুচলেখা লিখিয়ে ছাত্রীটিকে বাড়ি পাঠানো হয়েছে। রানীর বাবা মারা যাওয়ার পর ছাত্রীর মা অন্যত্র বিয়ে করে সংসার করছেন। রানীদের আর খোঁজ রাখেন না। রানীরা দুই বোন এক ভাই, দাদু অজিত মাইতি এবং ঠাকুমা ছবি মাইতির কাছেই থাকে। দাদু ঠাকুমা সোমবার রানীর হঠাৎ বিয়ের আয়োজন করে। রানী বিয়ের কথা জানতে পেরে ওই দিন বাড়ি থেকে পালিয়ে গিয়ে বন্ধুর বাড়িতে ছিল। কন্যাশ্রী ক্লাবের মাধ্যমে বিষয়টি জানতে পেরে বৃহস্পতিবার রানীকে স্কুলে ডাকা হয়। সুদীপবাবু বলেন, রানী কিন্তু বিয়ের আতঙ্কে স্কুল থেকে বাড়ি ফিরতে চাইছিল না, তাই প্রশাসনের সঙ্গে যোগাযোগ করা হয়। বিডিও অফিস থেকে প্রতিনিধিরা স্কুলে আসেন, দাদু ঠাকুমাকে ডাক পাঠানো হয়, দাদু ঠাকুমার মুচলেখা লিখিয়ে বাড়ি পাঠানোর ব্যবস্থা করা হয়। রিপোর্ট ও সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।